আসসালামু আলাইকুম everyone, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আপনার অবগত আছেন যে আপনার কিন্তু ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর একটি সার্কুলার চলমান রয়েছে, বিশাল বড় একটি সার্কুলার, যা এই ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর এত বড় সার্কুলার কিন্তু এর আগে কখনো প্রকাশিত হয়নি। প্রায় দুই হাজার পাঁচশো চব্বিশটি পদ রয়েছে। তো এখানে কিন্তু পরীক্ষা পদ্ধতি পরিবর্তন হয়েছে। আপনার কি পদ্ধতিতে পরীক্ষা হবে, কত নম্বরে পরীক্ষা হবে, কি কি পড়বেন, কি কি পড়া লাগবে না, কি কি বাদ দেবেন, সে বিষয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। এবং এই ভিডিওতে আলোচনা করব আপকামিং সার্কুলার কোনগুলো আছে, কোনগুলো সামনে সার্কুলার আসতেছে সে বিষয়ে আলোচনা করব। এবং আরেকটি নিউজ সেটা হচ্ছে আপনার আপনার নিবন্ধন, তারপরে বিসিএস, প্রাইমারি, এক্ষেত্রে আপনার কোটা পদ্ধতি কেমন ব্যবহার করবে সে বিষয়ে আলোচনা করব। এবং এই ভিডিওতে আলোচনা করব যে আপনারা আসলে যে জানেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, এই অন্তর্বর্তীকালীন সরকার থাকা অবস্থায় এখন আপনার কিন্তু সার্কুলারও প্রায় অফের দিকে, মোটামুটি কিছু সার্কুলার হচ্ছে কিন্তু পরীক্ষা টোটালি কিন্তু হচ্ছে না। একটা দুটা সামান্য পরীক্ষা হচ্ছে কিন্তু চাকরি পরীক্ষা আসলে হচ্ছে না। তো চাকরি পরীক্ষা হওয়ার সম্ভাবনা কবে থেকে শুরু হবে বা কবে থেকে চাকরি পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনারা খুব সহজে পেতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আমার এই ভিডিওতে টাইটেলে লেখা আছে যে স্বপ্ন এবার সত্যি হবে যেভাবে প্রস্তুতি নিলে। আপনারা জানেন যে আপনার এখানে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর কিন্তু দু হাজার পাঁচশো চব্বিশটি পদের চাকরি এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। তো আপনারা কীভাবে প্রস্তুতি নেবেন সে বিষয়ে আলোচনা করি। তার আগে আপনি আলোচনা করব, আপনারা জানেন যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে আপনি যদি বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করেন তাহলে আপনি দেখতে পাবেন এই বিগত বছরের প্রশ্নতে কিন্তু আপনার সাধারণত সত্তর নম্বরে লিখিত পরীক্ষা দেওয়া লাগতো। এর পূর্বে যে পরীক্ষাগুলো হয়েছে তখন সেখানে কিন্তু আসলে যারা নিয়োগপ্রাপ্ত আছেন তারা কিন্তু সত্তর নম্বরে লিখিত পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে তারপরে তারা কিন্তু চাকরিটি অর্জন করতে পারছেন। তবে এই নতুন পদ্ধতি তৈরি করছে সেটা হচ্ছে আপনার আপনার হচ্ছে ফার্স্ট টাইমে লিখিত সরি এমসিকিউ পরীক্ষা দিতে হবে, পরবর্তীতে লিখিত পরীক্ষা দেওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আপনাকে ফার্স্ট টাইমে কিন্তু একশো নম্বরে এমসিকিউ পরীক্ষা দিতে হবে। তো এটি হচ্ছে আপনার মূলত পরিবর্তন, যে আপনার আগে ছিল লিখিত, এবার হচ্ছে আপনার এমসিকিউ। এবারে একশো নম্বর এমসিকিউ আপনি কি কিভাবে কোথা কোথা থেকে দিবেন দেখুন, এখানে হচ্ছে আপনার বাংলা পঁচিশ নম্বর, ইংরেজি পঁচিশ নম্বর, গণিত পঁচিশ নম্বর, সাধারণ জ্ঞান পঁচিশ নম্বর, এই হচ্ছে টোটাল একশো নম্বর। এবার আসে বিষয়ভিত্তিক আলোচনা, আপনি কোন কোন টপিক পড়বেন, কোন কোন টপিক বাদ দিবেন সেই বিষয়ে। দেখুন, আপনি বাংলার জন্য পড়বেন হচ্ছে ধ্বনি ও বর্ণ, শব্দ, সন্ধি বিচ্ছেদ, এককতা প্রকাশ, সমাস, বানান শুদ্ধ, বিরাম চিহ্ন, প্রকৃতি, কারক। এরপরে সাহিত্যের জন্য পড়বেন আপনি যুগ, উক্তি, ছদ্মনাম, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর। জাস্ট আপনি যদি বাংলার জন্য এতটুকু পড়েন তাহলে আশাবাদী যে আপনি আসলে আপনার বাংলা কভার হয়ে যাবে। এরপর আপনি ইংরেজিতে পড়বেন parts of speech, voice change, number, synonym, antonym, narration, phrase and idioms, correct spelling, just এগুলো পড়লে আপনার ইংরেজিটা হয়ে যাবে। এরপর হচ্ছে আপনার গণিত। গণিতের জন্য পড়বেন মৌলিক সংখ্যা, গড়, অনুপাত, রৈখিক নিয়ম, লসাগু, গসাগু, মান নির্ণয়, উৎপাদক, সূচক, ধারা, বৃত্ত, ক্ষেত্রফল ও কোণ। আপনি গণিতের জন্য এগুলো পড়লে মোটামুটি হয়ে যাবে। এরপরে হচ্ছে আপনার সাধারণ জ্ঞান। আপনি সাধারণ জ্ঞানের জন্য পড়বেন মুক্তিযুদ্ধ, আদমশুমারি, পদ্মা সেতু, বঙ্গবন্ধু, মেট্রো রেল, তত্ত্বাবধায়ক সরকার, জাতিসংঘ এবং সাম্প্রতিক আন্তর্জাতিক ও বাংলাদেশ বিষয়াবলী। এগুলো পড়লে আপনার মোটামুটি হয়ে যাবে। এবং আপনারা যে কোনো চাকরি পেতে চাইলে কিন্তু আপনার বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিসের কোনো বিকল্প নেই। আপনাকে বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস অবশ্যই করতে হবে, পড়াশোনা করতে হবে। তো আপনার এখানে যে যে গ্রেডে আবেদন করবেন সেই গ্রেডের অনুযায়ী বিগত বছর যে পরীক্ষাগুলো হয়েছে, যেমন অফিস সহায়ক হোক, যে কোনো পদে হোক, কম্পিউটার অপারেটর, ষাট মুদ্রাক্ষরিক, যে কোনো পদে হোক, এক কথায় বলতে গেলে আপনি যদি এগারো থেকে ষোলোতম বিশতম গ্রেডের সকল পদের প্রশ্ন যদি আপনি আসলে ভালোভাবে পড়াশোনা শেষ করতে পারেন এবং বিগত বছর প্রশ্ন যদি আপনি ভালোভাবে শেষ করেন, তাহলে আশাবাদী যে আপনি ওইখান থেকে কিন্তু ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট হুবহু কমন পাবেন। আমি আবার বলতেছি, আপনি যদি আপনার বিগত বছর এগারো থেকে বিশতম গ্রেডের যে পরীক্ষাগুলো হয় সেই পরীক্ষাগুলো বিগত বছরে দশ বছর বা বারো বছরের প্রশ্ন আপনি যদি অ্যানালাইসিস করতে পারেন, তাহলে আপনি দেখবেন সেখান থেকে আপনার ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট প্রশ্ন কিন্তু হুবহু রিপিট করা হয়। তো ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট নাম্বার কিন্তু আপনার এখান থেকে পেয়ে যাবেন। এবং বাড়তি যে নাম্বার আপনার পাওয়ার প্রয়োজন সেটা হচ্ছে আপনি টপিক ওয়াইজ যে বইগুলো পাওয়া যায় সেই বইগুলো আপনারা দেখবেন, সেই বইগুলো বইগুলো এনে পড়াশোনা করবেন, তাহলে আপনার হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি কনফার্ম হবে। এবার আসি যে আপনার আসলে নতুন যে পরীক্ষাগুলো পরীক্ষাগুলো খাদ্য অধিদপ্তর যে আছে এগুলো আসলে পরীক্ষার সম্ভাবনা খুবই রয়েছে। দেখুন, বর্তমানে রয়েছে আপনার বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার। এই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু এখনো তারা নিজেরাই ঠিকভাবে মানে বসতে পারেনি। তো আর পরীক্ষা নেওয়ার সম্ভাবনা তো কেমন বোঝাই যাচ্ছে। পরীক্ষা কিন্তু মূলত আপনার ডিসেম্বর মাসে সামান্য কয়েকটি হবে। তবে আগামী বছর দুই হাজার পঁচিশ সালে আপনার যেমন সার্কুলার হবে ভরপুর, ঠিক তেমনিভাবে পরীক্ষাও হবে ভরপুর। তো আপনারা যারা চাকরি করার স্বপ্ন দেখতেছেন যে আপনারা আসলে সরকারি চাকরিতে যেতে চান বা সরকারি চাকরি পেতে ইচ্ছুক, তারা এখনই প্রস্তুতি নিতে থাকুন। আগামী দু হাজার পঁচিশ সাল আপনার যেমন সার্কুলার আসবে ঠিক তেমনিভাবে প্রচুর পরিমাণে পরীক্ষাও হবে। আর এখানে কিন্তু আসলে দুর্নীতি হওয়ার তেমন কোনো সম্ভাবনা নেই, সে বিষয়ে আপনাদের মাথায় রাখতে হবে। তো বন্ধুরা, আজকে ভিডিও পর্যন্ত। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।